হে ও ভাইয়া, হাতে কি হা গললিং হাতে কি ইয়া কয়, হাতে কি এত কি হা গলে মাইছে নি <laughs> ডট ডট, এটা শুনেন দেখি ভাইয়া।
আমরা আলাদা রাষ্ট্র চাই, আরে বাংলাদেশের সাথে থাকতে চাই না। নোয়াখালী বিভাগ না হয় আমরা আলাদা রাষ্ট্র করবো, তারপরে কোন নামের কোন নবজেলার সাথে আমরা নোয়াখালী যাবো না। আলাদা রাষ্ট্র করার মতো নোয়াখালী সব কিছুই আছে। বাংলাদেশ থেকে বড় 10 গুণ বড় আমাদের নোয়াখালী। নোয়াখালীর যে আয়তন বৃদ্ধি পাইতেছে, বাংলাদেশ থেকে বড় অঞ্চল হইতে যাচ্ছে।
এই ছেলে যে নির্ঘাত ছাত্রলীগের কর্মী, এটা কিন্তু বোঝা গেছে, কারণ তার পুরা বক্তব্যের মধ্যে কু নামের এই কু শব্দ সিয়াদায়া, যখন সাবেক আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, তো কুমিল্লার যিনি আপনার এমপি ছিলেন বাহার ভাই, তো তিনি বলতেছিলেন কুমিল্লাকে বিভাগ ঘোষণা করার কথা। তখন শেখ হাসিনা বলছিলেন যে না, কুমিল্লার আগে কু আছে, এই কুয়ের কারণে কোনোভাবেই তিনি কুমিল্লাকে বিভাগ ঘোষণা করবেন না। আজকে যখন সেই ঐতিহাসিক বিভাগটা বাস্তবায়নের জন্য সরকারের পদক্ষেপ আমরা দেখছি, তখনই এই ধরনের মানে ক্লাসলেস কিছু কন্টেন্ট ক্রিয়েটার ভাইরাল হবার জন্য, আমাদের কুমিল্লার অনেক ভাই বোনেরও আছেন যে কি আমি দেখি কয়েকটা মেয়ে ছেলে ভিডিও বানায়, উইথ ডিউ রেসপেক্ট তাদেরকে বলি যে দেখো, প্রথম জিনিসটা হচ্ছে কি তোমার বাবা মার শিক্ষা। কুমিল্লা নোয়াখালীগুলো বাংলাদেশেরই পার্ট তো নাকি? এই যে যেই ছেলেটা যেই ভাষায় একটা ভিডিও বানাইলো, কুমিল্লার একজন ভাই দেখলাম গালাগালি করে পাঠালেন, নোয়াখালীর আরেকবার সেই গালাগালিরে পাল্টা গালাগালি কইরা ভিডিও বানালেন, আর আপনারা এই যে গণ্ডমূর্খ আমরা আছি এগুলো শেয়ার করতেছেন, সামাজিকভাবে উস্কে দিচ্ছেন কি ঘৃণা। ভাই আমি প্রথমেই বলছি, আমার অডিয়েন্স কুমিল্লাতে আছে, নোয়াখালীতে আছে, সারা বাংলাদেশের 64 জেলায় আমার ভিডিও মানুষ দেখে কম বেশি। আমার কাছে পুরোটা বাংলাদেশই একটা জায়গা। এখন আমাদের কুমিল্লার জন্য বিভাগ হলে নোয়াখালীবাসীর ক্ষতি হওয়ার কোনো কারণ নাই, নোয়াখালীরে যদি বিভাগ করে দেয় আমাদের ক্ষতি হবার কারণ নাই। কিন্তু ওই যে নোয়াখালীরটা কাইটটা কুমিল্লাতে আনা, কুমিল্লারটা কাইটটা নোয়াখালী নেওয়া, এগুলা হিপ্রোক্রেসি মেন্টালিটির। আর সোশ্যাল মিডিয়ার যেটা হইছে যে কুমিল্লাতে বিভাগ চাই, নোয়াখালীতে কিচ্ছু নাই। কেন ভাই নোয়াখালীতে নাই? নোয়াখালীতে থাকার মতন অনেক কিছু আছে, ইতিহাস, ঐতিহ্য, আয়তনে কুমিল্লা থেকে নোয়াখালী বড়, কিন্তু তার মানে এই না যে বড় হইলেই আপনার নোয়াখালী বিভাগের বিষয়টা কুমিল্লার থেকে সামনে চলে আসে। সরকারের কাছে মনে হয়েছে যে এই মুহূর্তে কুমিল্লাকে বিভাগ করবে, সরকার কুমিল্লাকে বিভাগ দিচ্ছে। আমরা কুমিল্লাবাসী নোয়াখালীর পক্ষে কথা বলবো যে নোয়াখালীতেও আয়তনের দিক থেকে কুমিল্লা থেকে মোটামুটি অনেক বড়ই, কম না। কুমিল্লা সম্ভবত 3000 সামথিং, নোয়াখালী 4200 সামথিং, মানে আয়তনের এরিয়া বর্গ কিলোমিটার হিসাব করলে। তো সেই ক্ষেত্রে নোয়াখালী বিভাগ যদি দরকার হয়, আমরা কুমিল্লার তারা নোয়াখালীর পক্ষে একসময় কথা বলবো। কিন্তু আমাদের কুমিল্লাকে বিভাগ আটকানোর জন্য এই যে মানে এই বিচি টাইপের যে কিছু কন্টেন্ট ক্রিয়েটার কুমিল্লাতেও আছে, নোয়াখালীতেও আছে, এরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে মনে করে যে ভাইরাল হওয়ার জন্য এই মুহূর্তে দরকার কি কুমিল্লা নিয়ে একটা কথা বলা অথবা নোয়াখালীর পক্ষে একটা কথা বলা। নোয়াখালীর একজন কন্টেন্ট ক্রিয়েটার মনে করে কুমিল্লারে গাইলাইলে এই মুহূর্তে সে ভাইরাল হবে। কেন মনে করে যে আমার আপনার মতন গান্ডু কিছু ফেসবুক ইউজার কারে আছি, এগুলারে আমরা ধরেন ঘৃণা ছড়াই দিচ্ছি মুহূর্তের মধ্যে। যে যত গালি দিয়া ভিডিও বানাচ্ছে, সুন্দর মাইয়া আইসা কথা বললে ভিডিও ভাইরাল করে দিচ্ছি। মানে এই যে টেন্ডেন্সি বা মেন্টালিটি, এইটাতে বাংলাদেশকে যে সম্প্রীতির বন্ধনে আমরা আবদ্ধ করতে চাচ্ছি, জাতিগত, এরিয়াগত, লোকালি, নন লোকালি, পাহাড়ি, আদিবাসী, সংখ্যালঘু, সংখ্যাগুরু, এই যে বিভক্তি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আবার সুন্নি, শিয়া বা 13টা ভাগ, হিন্দুদের মধ্যে 14টা ভাগ, খ্রিস্টানদের মধ্যে 5টা ভাগ, এই যে বিভাজনগুলোর মূল কারণ হচ্ছে আমরা। এখন নোয়াখালীকে রাষ্ট্র চায়, এই পোলার জ্ঞান আছে? ওই এয়ারপোর্টের সামনে দাঁড়াইয়ে একটা কথা বলা দরকার, বা কোনো একটা বাস স্ট্যান্ডে অথবা নোয়াখালীর তারা বিভিন্ন জায়গায় কুমিল্লার বিভাগ আটকান, বেটা হ্যাডাম আছে বেটা, এই যে দেখেন আমারও লোকালে একটা ফিল চলে আসে, তাই না? তা আপনারও তো আসে। এটা কেন আসে? আপনারই ভাষা ব্যবহারের জন্য। আপনি কেন এমন ভাষা ব্যবহার করবেন? আমরা যারা একটু বুঝের মানুষ আছি, কন্টেন্ট ক্রিয়েটিং করি অথবা ইউটিউব ফেসবুকে কথা বলি, আলহামদুলিল্লাহ দীর্ঘদিন মানুষ আমাদেরকে শোনে, 7-8 বছর হয়ে গেছে এই লাইনে, মানুষ শুনছে। তো আপনাদের মতন এই টাইপের কথা বললে শুনতো? একটা মানুষকে সম্মান করতে হবে। আপনি কুমিল্লার মানুষ, আপনি নোয়াখালীর মানুষকে সম্মান কইরা প্রমাণ করতে হবে যে হ্যাঁ, কুমিল্লার মানুষ যখন একটা কন্টেন্ট বানায় তার কথার মধ্যে মাধুর্য থাকে, সে নোয়াখালীর মানুষকে ছোট করে না। নোয়াখালীর মানুষ যখন কন্টেন্ট বানায় তার কন্টেন্ট দেখে আমার মনে হইতে হবে যে হ্যাঁ, নোয়াখালীর মানুষের কথাবার্তা একটু অন্যরকম, ভিন্ন, তারা সম্মান দিতে পছন্দ করে, সো আমার তার সাথে শত্রুতা নাই। আর মূল বিষয়টা হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েটর এরকম বিচি বক্কর চক্কর কিছু আছে বাংলাদেশে বিভিন্ন ইস্যুতে, মানে পুরো অস্থির করে ফেলে। এই মুহূর্তে কুমিল্লা নিয়ে দেখবেন আপে তাপে লেদা বুড়া চুরা, মানে ভাই যার মন যায় চা নোয়াখালীর গালি দিয়ে কথা বললে মনে করে হয়ে গেছে। আর নোয়াখালীর লেদা বুড়া চুরা চেনা আছে কিছু, কুমিল্লা নিয়ে কথা বললে হয়ে গেছে। আর আমরা অডিয়েন্স এগুলোর মজা নেই, শিক্ষিত মানুষ আমি দেখছি এগুলোর মজা নেন। এগুলা করে বিভাগ হবে না, যেটা হওয়ার এটা এমনিই হবে। শেখ হাসিনা চাইছিল কুমিল্লা নামে বিভাগ দিবে না, কিন্তু প্রকৃতি চাইছে বা কুমিল্লার ভাগ্যে আছে বিভাগ, এটা হবে। নোয়াখালীও দুদিন আগে পরে হবে। কুমিল্লাতে কি আছে নোয়াখালীতে কি নাই জরুরি না, কুমিল্লার ভিতর দিয়ে নোয়াখালী যায় না নোয়াখালীর ভিতর দিয়ে কুমিল্লা যায় এটাও জরুরি না। এগুলো হচ্ছে হিপ্রোক্রেসি মেন্টালিটির, যে বাড়ির ঘাড়ায় কুত্তো খেক খেক করে একটা বিষয় আছে। আপনার বাড়ির সামনে দিয়ে একজন মানুষ যাচ্ছে, আপনি ওইখান নিয়ে তারা যখন খোঁটা দিবেন, এটা হিপ্রোক্রেসি মেন্টালিটির। কুমিল্লার অনেক মানুষের এই ধরনের মেন্টালিটি আমার কাছে মনে হয় যে এগুলো পরিপক্ক মেন্টালিটি না, বুঝে শুনে কথা বলতে হবে। আমি চাই আমার কুমিল্লার মানুষ বড় হোক কথার দ্বারা, I means হচ্ছে ভালো কথার দ্বারা, ভালো কাজের দ্বারা। এই আজাইরা ভিডিও শেয়ার করা বন্ধ করেন, বানানো বন্ধ করেন। এই মুহূর্তে কুমিল্লা বিভাগ বাস্তবায়নের পথে হবে ইনশাল্লাহ, আগামী দিনে নোয়াখালীও হবে ইনশাল্লাহ, হোক না। আর আলাদা রাষ্ট্র বানাই ফেলবে এই যে কথাবার্তা, এগুলো শুনলে কি মানে জুতা দি হিঁড়ি কোয়ালের চামড়া তুলি ফেলতে ইচ্ছা করে ভাইয়া। বিষয়টা কিন্তু এরকমই। ধইরা মনে হয় যে চিকন জিংলা দিয়া পাছার মধ্যে ক্রস ক্রস ধইরা বাইরানো দরকার। ভালো থাকুন।